আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা সকলেই উপবৃত্তি সংক্রান্ত কার্যক্রম নিয়ে ব্যস্ত রয়েছেন। এর আগে আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম আপনারা শুধুমাত্র শ্রেণী হালনাগাদ করবেন এবং শ্রেণী হালনাগাদ করার পরে ক্লাস্টারে প্রেরণ করবেন। আরেকটি কাজ বলেছিলাম, নতুন এন্ট্রি নতুন এন্ট্রি করার পরে সেগুলো আপনারা ক্লাস্টারে প্রেরণ করবেন। তো এই কাজগুলো যারা সম্পাদন করেছেন তাদেরকে পরবর্তী কার্যক্রম সম্পাদন করানোর জন্য আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ক্লাস্টারে প্রেরণ করার পরে সেই ডাটাগুলো সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং সর্বশেষ উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অনুমোদন করার পরে পুনরায় সেই ডাটা আপনাদের আইডিতে ফিরে এসেছে। যাদের আইডিতে ফিরে এসেছে তারা এই কার্যক্রমগুলো সম্পাদন করতে পারবেন, আর যাদের আইডিতে এখনও ফিরে আসেনি অপেক্ষা করুন, তারা পর্যায়ক্রমে যখন অনুমোদন করে দিবে তখন আপনাদের আইডিতে চলে আসবে এবং পরবর্তী কার্যক্রমের জন্য আপনারা প্রস্তুত হয়ে যাবেন এবং আপনাদেরকে সেগুলো সম্পাদন করতে হবে। তো চলুন আমরা একটি বিদ্যালয়ের ড্যাশবোর্ডে প্রবেশ করি। আপনারা জানেন প্রবেশ করার জন্য আমাদের একটি ওয়েবসাইটে যেতে হয়। আমরা উপবৃত্তি পোর্টালে প্রবেশ করার পরের অংশটুকুই আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এর আগে আপনারা উপবৃত্তি পোর্টালে বিভিন্ন কার্যক্রম সম্পাদন করেছেন, তো নতুন করে আর প্রবেশ করা দেখাচ্ছি না, এ বিষয়ে আপনারা অবগত আছেন সকলে। এর আগের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখতে পারেননি কিংবা দেখার প্রয়োজনীয়তা অনুভব করছেন তাদেরকে দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনটে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আগের কার্যক্রমগুলো সম্পাদন করেছেন তাদের জন্য পরবর্তী অংশ আমি দেখাচ্ছি। এটি একটি বিদ্যালয়ের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে প্রবেশ করার পরে মূলত এখানে আমরা লগ ইন করে প্রবেশ করেছি। লগ ইন করার পরের অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই যে অপশনটি রয়েছে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এই অংশে আপনারা চলে যাবেন। যাবার পরে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা দান, এখান থেকে আপনারা জমা করেছেন। আমি দেখাচ্ছি তবু একটু। দেখুন এখানে কিন্তু আমার কোনো পেন্ডিং নেই, তার মানে আমি সবগুলো পাঠিয়ে দিয়েছি। আর আপনারা যারা এখনো পাঠাননি তারা এখানে চেকবক্সে ক্লিক করে যে ডাটাগুলো থাকবে সেগুলো শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা করে দিবেন। সেখান থেকে অনুমোদন হয়ে আসলে আপনারা তথ্যগুলো মূলত পেয়ে যাবেন, তথ্য সংশোধন এই অংশে। তো আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে এটি, কিভাবে তথ্য সংশোধন করবেন। তথ্য সংশোধন করার জন্য আপনারা এই যে তথ্য সংশোধন যে অপশনটি রয়েছে সেই অপশনে চলে যাবেন। এবার তথ্য সংশোধন বা যাচাইকরণ এই অংশে চলে যাবেন। দেখুন এখানে আপনাদের যতগুলো ডাটা অনুমোদন হয়ে এসেছে সবগুলো এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে একে একে সবগুলো ডাটা অবশ্যই যাচাই করে দিতে হবে, কোনো ডাটা এখানে পেন্ডিং রাখা যাবে না এবং সবগুলো এখান থেকে অনুমোদিত করে দিতে হবে। সেক্ষেত্রে পরবর্তীতে যদি কোনো শিথিলতা এসে থাকে সেটা ভিন্ন কথা। আপাতত যা আমরা দেখতে পাচ্ছি তাতে হচ্ছে আমাদেরকে সবগুলো ডাটা এখান থেকে যাচাই করে দিতে হবে। দেখুন, আমরা একটি ডাটা যাচাই করার জন্য চলে যাই। এখানে যে তানজিলা আক্তার মিতু রয়েছে, এই ডাটা আমরা যাচাইকরণ করব। সেজন্য আমাদেরকে এই যে পেন্সিল আইকনটি রয়েছে, পেন্সিল আইকনে ক্লিক করব। এখানে এই সংক্রান্ত তথ্য রয়েছে। দেখুন, জন্ম নিবন্ধন এটি টিক চিহ্ন চলে এসেছে, তার মানে এটি যাচাইকরণ হয়েছে এবং এটি সঠিক আছে। মাতার এনআইডি কার্ড সঠিক আছে, পিতার এনআইডি কার্ড সঠিক আছে। আমাদেরকে যে কাজটি করতে হবে, একেবারে পেজের নিচের অংশে আমরা চলে যাব। এটি মূলত আমাদেরকে যাচাই করতে হবে এনআইডি কার্ডের সাথে এবং নগদ অ্যাকাউন্টের সাথে মিল আছে কিনা। এটি দেখার জন্য আমরা শুধু এই খুঁজুন অপশনে ক্লিক করব। দেখুন, এই অ্যাকাউন্টটি সক্রিয় আছে এবং অ্যাকাউন্টে জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, সবকিছু ঠিক আছে। অর্থাৎ এই যে সবুজ যে সাংকেতিক চিহ্নটি, এটি যদি এসে থাকে এবং এখানে চেক মার্ক যদি এসে থাকে তাহলে বুঝতে হবে এটি আমাদের সঠিক রয়েছে। আমরা এখানে শুধুমাত্র আপডেট অপশনে ক্লিক করব। একটি ডাটা সাকসেসফুলি চলে গিয়েছে। এরপর আমরা আরেকটি ডাটা অনুমোদন করানোর অপশনটি দেখে নেই। খুঁজুন অপশনে ক্লিক করছি। দেখুন, এটি কিন্তু সক্রিয় আছে এবং প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। তার মানে এটি আপনার যে মোবাইল নম্বরের সাথে যুক্ত না থাকার কারণে এটি কিন্তু আপনি যাচাইকরণ করতে পারছেন না। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, মোবাইল নম্বরের সাথে এনআইডি কার্ড অবশ্যই মিল থাকতে হবে এবং ওই একই এনআইডি কার্ড দিয়ে আপনাদেরকে কিন্তু নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। সেটি না করা পর্যন্ত কিন্তু এটি আপনারা যাচাই করতে পারবেন না। তো আমি এখানে দুটি তথ্যই আপনাদেরকে দেখালাম। একটি কিভাবে আপনারা দেখলেন সবুজ অপশন কিভাবে চলে আসে, টেক চেক মার্ক এখানে চলে আসলো, আর একটি ক্রস মার্ক চলে আসলো। এভাবে আপনারা সহজে আপডেট করে দিতে পারবেন এবং আপডেট করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে তথ্য সংশোধন অনুমোদন করতে হবে। এটি আপডেট করার পরে অনুমোদিত হয়ে চলে আসবে। তখন আপনারা যখন অনুমোদন হয়ে আসবে এই অপশনে দেখতে পাবেন সেগুলো। দেখুন, আমার দুটি ডাটা অনুমোদিত হয়ে এসেছে, দুটি ডাটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো আশা করছি আপনারা সকলেই কাজগুলো সঠিকভাবে করতে পারবেন। ধন্যবাদ সকলকে।